আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, পারমাণবিক শক্তি বৃদ্ধি করছে চীন, অভিযোগ যুক্তরাষ্ট্রের। জানিয়ে দেব, আবারও লোহিত সাগরে বিমানবাহী রণতরী পাঠিয়েছে আমেরিকা। এদিকে বাশার আল আসাদের পতনে রাশিয়ার পরাজয় হয়নি দাবি ভ্লাদিমির পুতিনের। এরপরে জানিয়ে দেব, যুক্তরাষ্ট্র ইউরোপকে ক্ষেপণাস্ত্র যুদ্ধের চ্যালেঞ্জ দিল ভ্লাদিমির পুতিন। সর্বশেষ জানিয়ে দেব, ইউক্রেন যুদ্ধ বন্ধে ট্রাম্পের সঙ্গে আলোচনার সমঝোতায় প্রস্তুত রাশিয়া, বলছে ভ্লাদিমির পুতিন। পারমাণবিক শক্তি বৃদ্ধি করছে চীন, অভিযোগ যুক্তরাষ্ট্রের। নিজেদের পারমাণবিক শক্তি বৃদ্ধির পাশাপাশি তাইওয়ানের বিরুদ্ধে সামরিক চাপ বৃদ্ধি এবং রাশিয়ার সঙ্গে সম্পর্ক জোরদার করছে। মার্কিন গোয়েন্দা দপ্তরের প্রধান কার্যালয় পেন্টাগন থেকে প্রকাশিত এক প্রতিবেদনে এই দাবি করা হয়েছে। বেইজিংয়ের এসব কার্যক্রম ওয়াশিংটনের কাছে সংঘাত বাড়ানোর ক্ষেত্রে ভূমিকা রাখছে বলে প্রতিবেদনে অভিযোগ করা হয়। মার্কিন বার্তা সংস্থা এপি এই খবর জানিয়েছেন। প্রতিবেদনে দাবি করা হয়েছে, প্রযুক্তিগতভাবে উন্নত বিভিন্ন রকমের পারমাণবিক অস্ত্র তৈরি করছে চীন। চলতি বছরের মে মাস পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী বর্তমানে চীনের কাছে ৬০টিরও বেশি কার্যকারী পারমাণবিক ওয়ারহেড রয়েছে। ২০৩০ সালের মধ্যে সংখ্যাটি ১,০০০ ছাড়িয়ে যেতে পারে বলে আশঙ্কা করছে মার্কিন প্রশাসন। নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা বলেছেন, বেইজিং এখন আরও বেশি সংখ্যক এবং ভিন্ন ধরনের লক্ষ্যবস্তুতে আঘাত হানার সক্ষমতা অর্জন করছেন। ফলে একাধিক হামলা চালানোর বিকল্প বাড়ানোর পাশাপাশি ব্যাপক ক্ষতির সম্ভাবনা বৃদ্ধি হয়েছে। চীনকে তার পারমাণবিক কার্যক্রম সম্পর্কে আরও স্বচ্ছ হওয়ার আহ্বান জানিয়ে যুক্তরাষ্ট্র বলেছে, মিত্রদের সুরক্ষা দিতে এবং উপযুক্ত পদক্ষেপ নিতে ওয়াশিংটন প্রস্তুত। প্রতিবেদনে চীনের সামরিক অগ্রগতি পাশাপাশি সামরিক বাহিনীতে দুর্নীতির প্রভাবও তুলে ধরা হয়েছে। পিপলস লিবারেশন আর্মি তদারকিকারী কেন্দ্রীয় কমিশনের দুর্নীতির অভিযোগগুলো চীনের সামরিক উন্নয়নকে ক্ষতিগ্রস্ত করছে। এক প্রতিরক্ষা কর্মকর্তা মন্তব্য করেছেন, কিছু ক্ষেত্রে অগ্রগতি হলেও দুর্নীতির কারণে পিছিয়ে পড়েছে চীন। এদিকে যুক্তরাষ্ট্রে অবস্থিত চীনা দূতাবাসের মুখপাত্র লিও পেং ইউ বলেছেন, চীন সর্বদা আত্মরক্ষামূলক পরমাণু কৌশল অনুসরণ করে থাকে। তারা প্রথমে পারমাণবিক হামলা না চালানোর নীতি বজায় রাখে। পেন্টাগনের প্রতিবেদনটি স্নায়ুযুদ্ধের চিন্তাধারা এবং জিরো সাম গেমের মনোভাব দ্বারা পরিচালিত বলে অভিহিত করেছেন। তিনি বলেছেন, বেইজিং এই ধরনের প্রতিবেদন প্রত্যাখ্যান করেছেন। এদিকে আবারও লোহিত সাগরে বিমানবাহী রণতরী পাঠিয়েছে আমেরিকা। আমেরিকা আবারও লোহিত সাগরে একটি বিমানবাহী যুদ্ধজাহাজ পাঠিয়েছে। ইয়েমেনের হাউসি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনীর ব্যাপক ক্ষেপণাস্ত্রের হামলার মুখে বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন সরিয়ে নেওয়ার কিছুদিন পর নতুন করে এই যুদ্ধজাহাজ পাঠিয়েছে আমেরিকা। মার্কিন সামরিক বাহিনী কেন্দ্রীয় কমান্ড সেন্টকম জানিয়েছে, লোহিত সাগর নিমিৎজ ক্লাস বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুমানের সাথে ক্যারিয়ার এয়ার ডুইং 1, একটি destroyer squadron guided missile cruiser USS Gettysburg এবং দুটি Arleigh Burke class guided missile destroyer করছে।
কিছুদিন আগে ইয়েমেনি নৌ ইউনিটগুলো ইউএসএস আব্রাহাম লিঙ্কনের বিরুদ্ধে দুটি বড় সামরিক অভিযান চালানোর পরে সেটি লোহিত সাগর ছেড়ে চলে যায়। এর আগে মার্কিন বিমানবাহী রণতরী আইজেনহাওয়ার এবং রুজভেল্ট ইয়েমেনি সামরিক বাহিনীর হামলার মুখে লোহিত সাগর ছেড়ে চলে যেতে বাধ্য হয়। আমেরিকা ও ব্রিটিশ বাহিনী ইয়েমেনের উপর যে বিমান হামলা চালিয়ে আসছিল তার জবাবে ইয়েমেনের নৌ ইউনিটগুলোর মার্কিন রণতরীর বিরুদ্ধে এসব হামলা চালিয়েছে। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের বর্বর আগ্রাসন এবং গণহত্যা শুরু করলে ইয়েমেন থেকে ইসরায়েলের বিরুদ্ধে এই হামলা শুরু করা হয়। এই হামলা প্রতিরোধ করার জন্য মার্কিন ও ব্রিটিশ বিমান বাহিনী ইয়েমেনের উপর হামলা চালিয়েছে। তবে ইয়েমেনের পক্ষ থেকেও মার্কিন ও ব্রিটিশ বাহিনীর উপর লোহিত সাগর এলাকায় একের পর এক হামলা করা হয়েছে। এছাড়া ইয়েমেন থেকে ইসরায়েল বিরোধী অভিযান অব্যাহত রেখেছে। বাশার আল আসাদের পতনে রাশিয়ার পরাজয় হয়নি দাবি ভ্লাদিমির পুতিনের। সিরিয়ার দুই যুগ ধরে ক্ষমতা আঁকড়ে ধরে রেখেছিল বাশার আল আসাদ। এর মধ্যে প্রায় শেষ এক দশকে গৃহযুদ্ধের মধ্যে তাকে ক্ষমতায় টিকিয়ে রাখতে বড় ভূমিকা পালন করে রাশিয়া। সিরিয়া আসাদ সরকারের পতনে রাশিয়ার পরাজয় হয়নি বলে মন্তব্য করেছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বর্তমানে সিরিয়ার রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন আসাদ এবং তার পরিবার। তবে এখনও পুতিনের সঙ্গে আসাদের দেখা হয়নি। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে Al Jazeera. Results of the year with Vladimir Putin নামের একটি অনুষ্ঠানে বৃহস্পতিবার রাশিয়ার প্রধান রাষ্ট্রীয় চ্যানেলগুলো সরাসরি সম্প্রচার করা হয়। সেখানে ইউক্রেন যুদ্ধ, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সম্পর্ক ও সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন সহ সাম্প্রতিক বিভিন্ন বিষয় নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন। সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতন নিয়ে প্রশ্ন করা হলে পুতিন বলেন, এটা ক্রেমলিনের জন্য কোনো পরাজয় নয়। রাশিয়া বাশার আল আসাদ সরকারকে দীর্ঘদিন ধরে সামরিক সহায়তা দিয়ে আসছে। তবে রুশ প্রেসিডেন্ট সিরিয়ায় রাশিয়ার পরাজয়ের কথা স্বীকার না করলেও সেখানকার পরিস্থিতি জটিল বলে মেনে নিয়েছেন। পুতিন বলেন, সিরিয়ায় ক্ষমতাচ্যুত নেতার সঙ্গে তিনি এখনও কথা বলেননি। বাশার বিদ্রোহীদের দামেস্ক অভিযানের মুখে সিরিয়া থেকে পালিয়ে বর্তমানে মস্কোয় আশ্রয় নিয়েছেন। পুতিন বলেন, তিনি শিগগিরই বাশারের সঙ্গে কথা বলবেন। পুতিন আরও বলেন, সিরিয়ার নতুন শাসকদের সঙ্গে সেখানে দুটি কৌশলগত গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি রাখার বিষয়ে আলোচনা করেছেন। মস্কোর ওই দুই ঘাঁটিই মানবিক উদ্দেশ্যে ব্যবহার করার কথা বিবেচনা করবে বলেও জানিয়েছেন তিনি। 1971 থেকে 2000 সাল পর্যন্ত সিরিয়ার ক্ষমতায় ছিল বাশারের বাবা হাফিজ আল আসাদ। বাবার মৃত্যুর পর ক্ষমতার মসনদে বসে বাশার। প্রথমে সংস্কারের পথ ধরে এগোলেও পরে বাবার মতোই কর্তৃত্ববাদী শাসকে পরিণত হয়। মানবাধিকার লঙ্ঘন, বিরোধীদের কঠোর নিপীড়ন সহ নানা অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এর জের ধরে আরব বসন্তের সময় 2011 সালে বাশার বিরোধী বিক্ষোভ শুরু হয়। ধীরে ধীরে তার রক্তক্ষয়ী যুদ্ধের রূপ নেয়। সেই গৃহযুদ্ধ চলছিল প্রায় 13 বছর ধরে। এই সময় রাশিয়া এবং ইরানের অকুণ্ঠ সমর্থন পায় আসাদ। গত 27শে নভেম্বর থেকে শুরু হওয়া বিদ্রোহীদের নতুন অভিযানের মাত্র 12 দিনের মাথায় পতন দেখে আসাদ।
এদিকে যুক্তরাষ্ট্র ইউরোপকে ক্ষেপণাস্ত্র যুদ্ধের চ্যালেঞ্জ দিল ভ্লাদিমির পুতিন। শব্দের চেয়ে দ্রুত গতি সম্পন্ন হাইপারসনিক এবং নতুন প্রজন্মের রুশ ক্ষেপণাস্ত্র ওরেশনিকের কার্যকারিতা নিয়ে যুক্তরাষ্ট্র ও তার পশ্চিমা মিত্রদের সংশয়ের জবাবে তাদের ক্ষেপণাস্ত্র যুদ্ধের চ্যালেঞ্জ জানিয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। প্রেসিডেন্টের বার্ষিক সংবাদ সম্মেলনে এই চ্যালেঞ্জ জানিয়েছেন। রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম আরটি এবং ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। খবরে বলা হয়েছে, সংবাদ সম্মেলনে ওরেশনিকের গতি এবং কার্যকারিতা নিয়ে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় সমরাস্ত্র বিশেষজ্ঞদের সংশয়ের ব্যাপারে প্রশ্ন করেন সাংবাদিকেরা। জবাবে পুতিন বলেন, যেসব পশ্চিমা বিশেষজ্ঞ ওরেশনিকের কার্যকারিতা নিয়ে সংশয় প্রকাশ করেছেন তাদের নিয়োগকর্তাদের উদ্দেশ্যে আমি বলবো, আসুন আমরা একটা দ্বৈরথের আয়োজন করি। আপনারা কিয়েভে এই লক্ষ্যবস্তুকে বাছাই করবেন এবং আপনাদের কাছে সর্বাধুনিক যেসব ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে সবগুলো মোতায়েন করবেন, আর আমরা এখান থেকে আপনাদের বাছাই করার টার্গেটগুলো লক্ষ্য করে ওরেশনিক ক্ষেপণাস্ত্র ছুড়ব। তারপর দেখুন কি হয়। আমরা এই ধরনের একটি অভিজ্ঞতা নেওয়ার জন্য প্রস্তুত আছি, আপনারাও প্রস্তুতি গ্রহণ করুন। এদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধে ট্রাম্পের সঙ্গে সমঝোতায় প্রস্তুত রাশিয়া, বলছে ভ্লাদিমির পুতিন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, ইউক্রেন যুদ্ধ শেষ করতে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনা সমঝোতা করতে তিনি প্রস্তুত আছেন। বার্ষিক সংবাদ সম্মেলনে একই সঙ্গে তিনি দাবি করেছেন, রুশ বাহিনীর যুদ্ধক্ষেত্রে তাদের প্রাথমিক লক্ষ্য অর্জনের দিকে এগিয়ে যাচ্ছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। ট্রাম্প নিজেকে সমঝোতার বিশেষজ্ঞ হিসেবে হাজির করেন এবং 1987 সালে প্রকাশিত বই Trump the art of the deal এর লেখক তিনি। ট্রাম্প প্রতিশ্রুতি দিয়েছেন দ্রুত এই যুদ্ধ বন্ধ করবেন, কিন্তু কিভাবে তা করবেন সে বিষয়ে তিনি এখনও বিস্তারিত কিছুই বলেননি। রাশিয়ার বার্ষিক টেলিভিশনে প্রশ্নোত্তর সেশনে পুতিন বলেন, তিনি ট্রাম্পের সঙ্গে দেখা করতে প্রস্তুত। তিনি উল্লেখ করেছেন, ট্রাম্পের সঙ্গে বহু বছর ধরে তার কোনো কথা হয়নি। ট্রাম্পের সঙ্গে আলোচনায় রাশিয়া কি প্রস্তাব দিতে পারে এমন প্রশ্নে পুতিন বলেছেন, রাশিয়া দুর্বল অবস্থানে নেই। 2022 সালে ইউক্রেনের অভিযান শুরুর পর থেকে রাশিয়া আরও বেশি শক্তিশালী হয়েছে। তিনি বলেছেন, আমরা সবসময় বলেছি আমরা আলোচনা ও সমঝোতার জন্য প্রস্তুত।